Fulkopir singara. হ্যাঁ, এখন কিন্তু বাজারে চারিদিকে শুধু ফুলকপি আর ফুলকপি। দেখতেও যেমন সুন্দর, টেস্টও কিন্তু অনেক অনেক ভালো হয় এই সিজনের। তো এই শীতের দিনে কিন্তু এই fulkopir singara একবার তো বানাতে হবে, না হলে কিন্তু মিস হয়ে যাবে। নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে ফুলকপির সিঙ্গারার রেসিপি শেয়ার করব। তার সঙ্গে সঙ্গে এই সিঙ্গারার কিন্তু একটা স্পেশাল ভাজা মশলা থাকবে, সেটারও রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ আমার এই রেসিপিটাকে একটু বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিবেন, আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এদিকে fulkopir singara বানানোর জন্যে আমি একটা ফুলকপি নিয়েছি আর দুটো আলু নিয়েছি, একটা বড় আর একটা হচ্ছে ছোট। তো প্রথমে আমি অল্প একটু ফুলকপি নিয়ে একদম ছোট ছোট পিস পিস কেটে নিব। প্ল্যাটফর্মটাকে আমি আগেই ধুয়ে মুছে রাখছিলাম, সেই প্ল্যাটফর্মের মধ্যেই আমি ফুলকপিগুলোকে একটু ছোট ছোট পিস পিস করে দিচ্ছি, যেমন সিঙ্গারার পুরটা হয় ভেতরে ঠিক তেমনই ছোট ছোট পিস করলেই ভালো হবে, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, বেশিক্ষণ সময়ও লাগবে না। এদিকে দেখেন আমি এইটুকু নিয়েছি ফুলকপি আর হচ্ছে দুটো আলু, একটা বড় আর একটা হচ্ছে ছোট। এইটুকু সবজি দিয়েই কিন্তু আমি ছয়টা সিঙ্গারা বানাবো। তো এইটুকু সবজির পরিমাণ আমার জন্য যথেষ্ট আছে। আপনারা যদি সিঙ্গারাটা বেশি পরিমাণে বানান তাহলে সবজির পরিমাণটাও একটু বেশি করে দিবেন, ঠিক আছে? এদিকে ফুলকপি যেরকম ছোট ছোট করে কাটা হয়েছে, আলুটাকেও আমরা ঠিক এইভাবেই কিন্তু ছোট ছোট করে পিস পিস করে কেটে নিব। যেভাবে আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি ঠিক এইভাবেও ছোট ছোট করে কেটে নেবেন, তাতে তাড়াতাড়ি সেদ্ধও হবে আর একদম দোকানের মতন কি দোকান থেকেও বেশি টেস্ট হবে। একবার হলে আপনারা অবশ্যই অবশ্যই এই শীতে ট্রাই করবেন। তো আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখেন ছোট ছোট করে কাটা হয়ে গেছে। তো আমাদের ফুলকপিও রেডি আছে আর হচ্ছে আলুটাও রেডি আছে। আমি ফুলকপিটাকে কেটে ধুয়ে অল্প একটু জলে হচ্ছে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিব। আপনারা চাইলে নাও করতে পারেন। এই সেদ্ধ করে নিলে কি হয়, ফুলকপির ভিতরে যদি কোনো রকম পোকামাকড় থাকে তাহলে সেগুলো বের হয়ে যাবে। এমনি তো ফুলকপি দেখতে পরিষ্কারই থাকে, কিন্তু ভেতরে অনেক সময় পোকা থাকতে পারে। তো এবার আমি সিঙ্গারার জন্যে একটা ভাজা স্পেশাল মশলা বানাবো, যেটা হচ্ছে হাফ চামচ জিরা, হাফ চামচ ধনে, একটা বড় এলাচ, একটা ছোট এলাচ, পাঁচ থেকে ছয়টা হচ্ছে গোলমরিচ, একটা শুকনা লঙ্কা আর হচ্ছে দারচিনি নিয়েছি। তার সঙ্গে সঙ্গে দিব হচ্ছে একটা তেজপাতা। তো শুকনা কড়াইয়ের মধ্যে সমস্ত মশলাগুলো দিয়ে হাফ চামচের মতন দিব হচ্ছে আমচুর পাউডার। আমচুর পাউডার অবশ্য অবশ্যই দিবেন, এতে আপনাদের সিঙ্গারার টেস্টটা কিন্তু খুব সুন্দর আসবে। সঙ্গে সঙ্গে হাফ চামচের মতন দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে মশলাগুলো ভাজবেন, তাহলে খুব সুন্দর ভাজা হয়। এগুলোকে একটা মিক্সির জারে তুলে নিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিয়ে ফাইন একটা পাউডার বানালেই কিন্তু আমাদের সিঙ্গারার জন্যে ভাজা মশলাটা রেডি হয়ে যাবে। এবার ওই কড়াইয়ের মধ্যে দেড় চামচ নিয়েছি তেল। তাতে হচ্ছে প্রথমে একদম হাই হিটে আমি ফুলকপিগুলোকে সেদ্ধ করে রাখছিলাম লবণ হলুদ দিয়ে। দেখেন এই জন্য ফুলকপি হলুদ হলুদ দেখা যাচ্ছে না, আপনারাও সেদ্ধ করে নিলে দিবেন তাহলে ভালো হবে। ফুলকপি লাল লাল করে ভেজে নিয়ে এটাকে তুলে রাখবো। ওই তেলের মধ্যেই আবার দিব হচ্ছে কেটে রাখা আলু। আলুগুলোকেও ভালোভাবে একটু লাল লাল করে ভেজে এটাকে প্লেটে তুলে রাখবো। আবার ওই কড়াইয়ের মধ্যেই আমি হাফ চামচ দিব হচ্ছে কালো জিরে। কালো জিরে যখন আমার ভাজা ভাজা হয়ে যাবে তখন ভেজে রাখা আলু আর দিয়ে দিব হচ্ছে ফুলকপি, যেটা ভেজে রাখছিলাম না সেইটা। তার সঙ্গে সঙ্গে কিছু মশলা অ্যাড করব। তো যেমন হচ্ছে লবণ স্বাদ অনুযায়ী, হাফ চামচ হলুদ মিক্স করে এটাকে ঢেকে একদম হালকা হিটে ছেড়ে দিতে হবে যতক্ষণ না আমাদের আলু আর ফুলকপি সেদ্ধ হয়ে যাচ্ছে। ততক্ষণ আমি সিঙ্গারার জন্য আটাটা রেডি করে নিচ্ছি। প্রথমে আমি নিচ্ছি মিডিয়াম কাপের তিন কাপ ময়দা আর হাফ কাপ ঘি। ঘি দিয়ে অবশ্য অবশ্যই ময়ানটা দিবেন, তাহলে সিঙ্গারাটা একটু ক্রিস্পিও হবে, নরমও হবে, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। ময়ানটা খুব ভালোভাবে দিবেন যতক্ষণ না একটা ঠিক এরকম একটা ডলা বেঁধে যাচ্ছে আর হাত দিয়ে ভাঙলে কিন্তু সহজে ভেঙে যাচ্ছে, তখনই ভাববেন যে ময়দায় খুব সুন্দরভাবে ময়ান দেওয়া হয়েছে। জল দিয়ে একটু সফট করে আটাটা রেডি করে নিতে হবে। দেখেন ঠিক এইভাবে। এটাকে এখন সাইডে রেখে দিব। এদিকে কিন্তু আমাদের আলু আর ফুলকপি সেদ্ধ হয়ে গেছে। হাফ চামচের মতন দিব হচ্ছে কাসুরি মেথি, আর ওই যে ভেজে রাখা যে মশলা ছিল মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, সেটা বড় চামচে দেড় চামচের মতন হয়েছে, সমস্ত মশলা দিয়ে দিব। তারপরে দিব হচ্ছে হাফ চামচ চিনি। এগুলোকে একটা প্লেটে তুলে রাখবো। আর ওই কড়াইতে দিব হচ্ছে এক চামচ তেল, তাতে হচ্ছে কেটে রাখা নারকেল আর বাদামটাকে লাল লাল করে ভেজে তুলে রেখে ওই যে থালার মধ্যে আলু আর ফুলকপি ভেজে রাখছিলাম সিঙ্গারার পুরটা, সেটার মধ্যে অ্যাড করে মিক্স করে নেব। হয়ে গেছে আমাদের সমস্ত জিনিস রেডি। এবার চলুন সিঙ্গারা বানানোর পালা। বড় বড় করে তিনটে লেচি কাটবো, যাতে তিনটে থেকে আমাদের হচ্ছে ছয়টা সিঙ্গারা তো খুব আরামে হয়ে যাবে। তো এদিকে দেখেন একদম সমান সমানভাবে আমি লেচিটা কেটে নিয়েছি। আর এই লেচিটাকে গোল করে বেলা যাবে না, একদম ওভাল সাইজে বেলে নিতে হবে। দেখেন ঠিক এইভাবে যেভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক আপনারা যখনই সিঙ্গারার জন্য এই রুটিটা বেলবেন তখন কিন্তু বেশি মোটাও করা যাবে না, বেশি পাতলাও করা যাবে না, একদম লম্বা এইভাবে ওভাল সাইজে বেলে নিয়ে মাঝখান থেকে একদম বরাবর করে কেটে নিচ্ছি। এবার আমি আপনাদেরকে সিঙ্গারাটা ফোল্ড করে দেখাচ্ছি। প্রথমে একটা সিঙ্গারার এই রুটিটা নিয়ে দুই সাইড থেকে ফোল্ড করে নিতে হবে। আর হ্যাঁ, ফোল্ড করার পর মাঝখানের আঙুল দিয়ে খুব ভালোভাবে সিল করবেন, না হলে কিন্তু তেলের মধ্যে গিয়ে এগুলো খুলে যাবে। তারপরে ভেতরে হচ্ছে সিঙ্গারার এই পুরটা একটু বেশি করে দিব। আর আজকের singara হচ্ছে আমি একটু বড় বড় সাইজের করে বানাবো, যাতে খেতেও ভালো লাগবে। এবার ঠিক এইভাবে এক কর্নারে ফোল্ড করে অবশ্য অবশ্যই চারিদিকে জলটা লাগাবেন। জলটা দিলে কি হবে, ভালো মতন করে সিল হয়ে যাবে, এগুলো কিন্তু তেলের মধ্যে গিয়ে কোনো দিন খুলে যাবে না। আর সিঙ্গারার ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে হয়ে গেছে। হতে পারে প্রথম প্রথমে একটা দুটো বানালে খারাপ হয়ে যেতে পারে, তখন কিন্তু মন খারাপ করবেন না। একটা দুটো বানানোর পর থেকেই দেখবেন আপনাদের সিঙ্গারার শেপগুলো কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এদিকে সব সিঙ্গারাগুলো দেখেন আমার প্রায় ছয়টার মতন হয়েছে বানানো কমপ্লিট। তেলটাকে একদম হালকা হিটে রাখতে হবে, বেশি গরম তেলে singara ভাজা যাবে না। মানে singara দেওয়ার পর দেখবেন চারিদিকে একটু ছোটো ছোটো বাবলস উঠছে, ঠিক এইরকমই টেম্পারেচারে কিন্তু সিঙ্গারাগুলো ভাজতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। পাঁচ মিনিট পর এটাকে উল্টাপাল্টা করে একদমই হালকা হিটে, মানে প্রথমে আপনারা যে হিটে রাখবেন গ্যাসটা, লাস্ট অবধি কিন্তু ওই আছে ওইভাবেই এক লেভেলেই কিন্তু ভাজতে হবে। মাঝখানে কিন্তু কম বেশ করবেন না, না হলে সিঙ্গারাটা কিন্তু ক্রিস্পি হবে না। এইভাবে করে আমি সিঙ্গারাগুলো সমস্ত ভেজে নিচ্ছি। দেখেন কত সুন্দর কত সুন্দর হয়েছে দেখতে, তাই না? খেতেও কিন্তু অপূর্ব স্বাদের হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এদিকে কিন্তু সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি আজকে সার্ভ করব হচ্ছে গরম গরম চা দিয়ে। একটা singara আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে দেখেন ভেতরটাও কিন্তু খুব সুন্দর, একদম ফুলকপি আর আলুর পুরটা ভরে সিঙ্গারাটা খুব খুব টেস্টি হয়েছে। আপনারা যখনই ট্রাই করবেন বাড়িতে কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না যে আপনাদের কাছে এই রেসিপিটা কেমন লেগেছে। তো চলুন এটাকে এখন আমি সার্ভ করব হচ্ছে চা দিয়ে। এদিকে একটা সসপ্যানে নিয়েছি দুধ, তার মধ্যে দিয়েছি একটা এলাচ মাঝখান থেকে ফাটিয়ে, আর দিয়েছি হচ্ছে চিনি। টকবক করে যখন দুধটা ফুটে আসবে দিয়ে দিব হচ্ছে চা পাতা। চা পাতা দিয়ে একদম হালকা হিটে এটাকে ফুটিয়ে নামিয়ে আমি কাপের মধ্যে ঢেলে প্লেটিংটা করে নিব। তো আজকের রেসিপি এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেল madhab.priyanka vlog এর সঙ্গে থাকবেন। আমি দেখা করব আপনাদের সঙ্গে নেক্সট ব্লগ ভিডিও রেসিপি নিয়ে। যদি আপনাদের কাছে সিঙ্গারার এই ফোল্ডটা করতে কোনো রকম অসুবিধা হয় তাহলে আমার YouTube channel Madhab dot Priyanka ব্লগের শর্টসে কিন্তু দেওয়া রয়েছে, আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। Thank you, tata.